এখন তো ওইভাবে অ্যালবাম বের হয় না, তবে আমাদের আমরা যখন এটা স্টার্ট করেছিলাম তখন আমরা একটা ঘোষণা দিয়েছিলাম,
পঞ্চাশ বছরের জার্নিতে যুক্তরাষ্ট্রে লাইভ কনসার্ট করছে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড সোলস। এরই মধ্যে বিভিন্ন স্টেটে একাধিক শো করেছে এই ব্যান্ড। সেই ধারাবাহিকতায় আগামী দুই জুন নিউ ইয়র্ক সিটির মেরি লুইস একাডেমিতে লাইভ কনসার্ট করছে সোলস।
ভাববো এই পজিশন এখনো আসেনি। যেহেতু আগে যেরকম অ্যালবাম বিক্রি হতো, এখন সেভাবে অ্যালবাম বিক্রি হয় না।
পঞ্চাশ বছরের জার্নিতে সোলস বাংলাদেশের সঙ্গীত পিপাসু মানুষের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছে বলে জানান সোলসের জনপ্রিয় ভোকালিস্ট পার্থ বড়ুয়া। দীর্ঘ পথ চলায় বিভিন্ন সময় অসংখ্য শ্রোতাদের প্রিয় গান উপহার দিয়ে সোলস সমানতালে নিজেদের জনপ্রিয়তা ধরে রেখেছেন বলেও মনে করছেন তিনি।
আমরা হচ্ছে সোলসের আসলে থার্ড ফোর্থ জেনারেশন। সোলসের ফাউন্ডিংয়ের সময় আমি ছিলাম না, আমি সোলসে জয়েন করি এইটি নাইনে এবং পরবর্তীতে এরা সবাই জয়েন করে আমাদের সাথে। তারপরও আশিক আমাদের সাথে বাজাচ্ছে আজকে চব্বিশ বছর, তো তিরিশ বছর ধরে এটাই আমরা চেষ্টা করছি। আমরা জানি না আমাদের সফলতা কত কতটুকু বা কোথায়। আমরা আজকে নটা শো করে এখানে নিউ ইয়র্ক এসেছি। আমরা নটা শোতেই দর্শকদের যে ভালোবাসা পেয়েছি ওটাতে আমরা নিজেরাই অভিভূত। কারণ অনেকদিন আমি নিজেও অনেকদিন পরে আমেরিকায় গান গাইতে এসেছি, আর এভাবে সোলসের নিয়ে আমরা প্রথমবার এসেছি এখানে। তো সফলতা ব্যর্থতা এটা তো বিচার করবে যারা গান শুনছে, যারা শ্রোতা তারা। আমরা এতটুকুই বলতে পারি, আমরা চেষ্টা করে এসেছি।
অনুষ্ঠানে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান আয়োজকরা। দেশি মিউজিক অ্যান্ড এন্টারটেইনমেন্ট এবং গ্যালাক্সি মিডিয়া এই চমৎকার আয়োজনের উদ্যোক্তা। সংবাদ সম্মেলনে এই আয়োজনের পাশে থাকায় নিজেদের উচ্ছ্বাসের কথা জানান গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ।
একটা গ্রুপ যদি নিউ ইয়র্কে আসে, নিউ ইয়র্ক না আমেরিকায় আসে এবং আমেরিকায় এসে যদি পনেরোটা শো করে চলে যেতে পারেন, তাহলে তার কোনো বিকল্প নাই, তাকে নিয়ে আলোচনা করার কোনো সুযোগই নাই আমাদের কাছে। সুতরাং সোলস সোলসই, আমরা সোলসের প্রোগ্রাম দেখবো, এনজয় করবো।
সংবাদ সম্মেলনে সোলসের অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। আর এমন একটি আয়োজন বেশ চ্যালেঞ্জিং বলে মন্তব্য করেন গ্যালাক্সি মিডিয়ার কর্ণধার বদরুদ্দোজা সাগর। তিনি জানান, সামনের দিনগুলোতে এমন আয়োজন ধারাবাহিকভাবেই করতে চান।
সর্বত্র সহযোগিতা করেন। তার মধ্যে আমাদের শাহনওয়াজ ভাই, ওনার সহযোগিতা আমি সবসময় পাই, not only sponsor, এরপরেও যে কোনো ভালো কিছুতে, যে কোনো কিছুতে উনি আমাকে উপদেশ দিবেন। এবং আমাদের শ্রদ্ধেয় ভাবি, ভাবির কাছ থেকে আমরা সেই সহযোগিতাটা পাই। এবং বিশেষ করে মনির ভাই, এই মনির ভাইয়ের জন্য কিন্তু আমার এই আলটিমেটলি আপনার শো বিজনেসে এখানে আসা। তো মনির ভাই ছাড়া যদি না হতেন তাহলে আমি আসতাম না। এই মনির ভাইয়ের ব্লেসিংটা আমার জীবনের জন্য অনেক।
তো আপনারা দোয়া করবেন। আমরা গত বছর অলরেডি কণা ইমরানের শো করেছি এবং হাউসফুল, আমরা টিকিট দিতে পারিনি।
উল্লেখ্য, পরবর্তীতে আরও একাধিক স্টেটে কনসার্ট করার কথা রয়েছে সোলসের।
নিউ ইয়র্কের বর্ণিল আয়োজনের উদ্যোক্তা হচ্ছেন দেশি music।
S I T V, New York.
ফেটফুরে দই তোমার লাই, ফেটফুরে দই তোমার লাই।